হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো দেখো, আমি এই যে শাড়ি পরেছি, শাড়ি পরে রেডি হয়েছি। শুভ, সবাইকে শুভ দীপাবলি। তো ভাবলাম যে দেখো, আমি ভিডিও কেন করতে পারি না সেটা তোমরা ভালো করে দেখো। আমার মুখে ভীষণ বড় বড় ব্রণ বের হয়েছে। এই ব্রণর কারণের জন্যই আমি ভিডিও করতে পারি না। তারপরে আমার চোখ মুখ কেমন একটা ডালনেস পড়ে গেছে আমার চোখ মুখে। ভীষণ একটা, কী বলবো, একটা ক্লান্তিকর ভাব চলে এসেছে মুখের মধ্যে। ভীষণ খারাপ হয়ে যাচ্ছে দিনে দিনে দেখতে। জানি না এত কিসের টেনশন আমার মাথায়, আমি নিজেও বুঝতে পারি না। বাট ভীষণ ডার্কনেস পড়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে যে মানে কত প্রেশার আমার মুখের উপর দিয়ে বা আমার শরীরের উপর দিয়ে যাচ্ছে, আমার মুখটা সেটা প্রমাণ। সো আমি বুঝতে পারছি না মুখের মধ্যে এত ক্লান্তি ভাবটা কেন পড়ে গেছে। আগে যখন শাড়ি পরতাম নিজেকেই মানে নিজের লুকসটা নিজেই কত ভালো লাগতো দেখতে। আমি জাস্ট বলতাম ওয়াও, আমাকে কত সুন্দর লাগছে। আমি মনে মনে এরকম একটা ভাবনা ভাবনা আমার মনে চলে আসতো যে ওয়া, আমাকে শাড়িটা পরে খুব সুন্দর লাগছে বা আমাকে কি সুন্দর মনে হচ্ছে। বাট এই যে দেখো, আমি যে আজকে শাড়িটা পরেছি, মেকআপ যদিও কিচ্ছু মেকআপ করিনি, জাস্ট এই যে লিপস্টিকটা লাগিয়েছি আর এই যে সিঁদুর টিপ তো কম্পালসারি সবাই পরে, আমিও পরেছি। বাট এই যে এই কানেরটা জাস্ট পরেছি, ঝুলটা। আর তাছাড়া আদার্স মানে আদারওয়াইজ আমি কোনো রকম মেকআপ করিনি। হ্যাঁ, তো আগে মেকআপ না করলেও জাস্ট শাড়িটা পরলে আর চুলটা একটু বাঁধলে, কানেরটা পরলে আমাকে ভীষণ গর্জেস গর্জেস মনে হতো, আমাকে ভীষণ সুন্দর লাগতো দেখতে, ঠিক আছে? তো জানি না কিসের এত ক্লান্তি ভাব চলে আসছে আমার ভেতরে, মানে সেই গর্জেসটা তো আমার ভেতরে, মানে আমার মুখের থেকে একদম মানে সেই গর্জেসটাও চলে গেছে। মুখে একটা ভীষণ ভীষণকার একটা ক্লান্তি ভাব চলে আসছে, আমি জানি না কেন। আর অনেক দিন যাবত আমি ভিডিও করি না। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আমি কোনো রকম ভিডিও আপলোড করিনি। তো আমি ভাবলাম যে আজকে আমার চ্যানেলের জন্য আমি একটা ছোট্ট ভিডিও আপলোড করব। অনেকটা দিন হয়ে গেছে। দেখো আমাকে দেখো কেমন লাগছে বন্ধুরা, আমার লুকসটা তোমরা অবশ্যই বলো। অনেক হ্যাঁ, অনেক চেষ্টা করে আজকে অনেক দিন পরে কিন্তু আমি ভিডিও করতে আসলাম। অনেকটাই শরীরটাও খারাপ, ক্লান্তি, তারপরেও দেখো আমি জাস্ট শুধুমাত্র তোমাদের জন্য একটা ভিডিও শ্যুট করলাম, যাতে কি চ্যানেলে একটা ভিডিও আপলোড করতে পারি। তো বন্ধুরা, যদি আমাকে ভালো লেগে থাকে, আমার এই লুকসটা যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে। আর আমার লুকসটা তোমরা দেখো যে আমাকে কেমন লাগছে, সেটাও তোমরা একটু আমাকে একটু কমেন্ট করে বলো। আর এই যে দেখো আমার লুকস, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। আর বেশি কিছু বললাম না, আর সবাইকে শুভ দীপাবলি, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।